So hello guys, welcome আমার প্রথম গেম ভিডিওতে। আর আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft survival series, আর এটা হচ্ছে আমার চ্যানেল ফার্স্ট গেম ভিডিও। তো চলো প্লে করা যাক। আর আমাদের আজকে একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করতে হবে। সো আর ওয়ার্ল্ডের নাম থাকবে কি, তার আগে আমরা ইজি করে নিই, কারণ আমরা বারবার মরতে চাই না। তো ওয়ার্ল্ডের নাম থাকবে হচ্ছে মাইনক্রাফট, যেহেতু মাইনক্রাফট খেলছি। সো তারপর অ্যাডভান্সমেন্ট কি থাকবে, অ্যাডভান্সমেন্ট থাকবে হচ্ছে শো কোঅর্ডিনেট, শো ডিসপ্লে আর হচ্ছে বোনাস চেস্ট। আর কি থাকা যায়, সো চলো ক্রিয়েট করা যাক। তো আমাদের ওয়ার্ল্ড রেডি হয়ে গেছে, লোড নিচ্ছে। আর গাইজ এখানে একটা বোনাস চেস্ট আছে যেটা আমি নিয়েছিলাম। আর এদিকে আশেপাশে তো ভিলেজ থাকতেই পারে। তো চলো প্রথমে বোনাস চেস্টের টর্চগুলো ভেঙে নিই। টর্চগুলো ভাঙা হয়ে গেলে এখন আমরা এক্সট্রা নেব। তো এক্সট্রা নিয়ে আর হচ্ছে এটাকে আমরা কেটে দেবো, কারণ তোমরা তো জানোই বোনাস চেস্টের ভিতরে কি থাকে। আর তারপর আমাদের ট্রে মাইন করতে হবে, যেটা আমি অলরেডি করছি। এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের বানাতে হবে একটা এক্স সরি একটা ক্রাফটিং টেবিল। তো চলো একটা ক্রাফটিং টেবিল বানাই। অ্যান্ড গাইজ আমাদের ক্রাফটিং টেবিল হয়ে গেলে আমরা তৈরি করব হচ্ছে ওখানে। সো গাইজ আমাদের কাছে এক্স আর পিকে আছে, তো কিছু বানানোর দরকার নেই। আর আমি এদিকে চলে এসেছি, এখানে একটা কেভ দেখতে পেয়েছি। তো চলো এই কেভটার ভিতর আমরা দেখি কি পাই। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, কিছু কবলস্টোন মাইনিং করে নেব। অ্যান্ড গাইজ এখন আমরা কি তৈরি করব, এখন হচ্ছে একটা ক্রাফটিং টেবিলটা নিয়ে এখন আমরা একটা স্টোনের পিকেক্স তৈরি করব, কারণ স্টোনের পিকেক্স দিয়ে একটু তাড়াতাড়ি হবে। আর কিছু শর্ট আর একটা এক্স তৈরি করে নিলাম যাতে কেউ আক্রমণ না করতে পারে। এখন গাইজ আমরা এই কেভটার ভিতরে যাব। তার আগে গাইজ আমি টর্চ নিয়ে নিই, নাহলে যে কোনো সময় বারোটা বেজে যেতে পারে। তো চলো আমি এখানে টর্চ নিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো আমার মামার অপেক্ষা করছে আমার জন্য। সো আমরা এখান থেকে বের হয়ে যাই, এটাই ভালো হবে আমাদের জন্য, কারণ আমি অনেক প্রো প্লেয়ার। তো এখন আমরা ক্রাফটিং টেবিলটা নিয়ে এখন আমরা কোথায় যাবো, এখন আমরা কুল মাইনিং করব। তো চলো এখানে অনেকগুলো কুল আছে, সো এগুলো মাইনিং করে নিই।
তো গাইজ এত কুল কেন আমি এটা নিজেও জানি না, এটাই হচ্ছে লাস্ট কুল। আর আমরা এখন যাব কোথায়? এখন আমরা ভিলেজ খুঁজবো। তার আগে গাইজ এদিকে কিছু পাম্পকিন আছে, এগুলোকে আমরা কালেক্ট করে নিই, কারণ এগুলো কাজে আসবে। সো গাইজ অনেকক্ষণ খোঁজার পরে গাইজ আমি একবার একটা ভিলেজ খুঁজে পাই, আর সামনে একটা ভেড়া ছিল, তো এটাকেও আমি আর কি উপরে পাঠিয়ে দিই। তারপরে গাইজ আমি এখানে ভিলেজটা এক্সপ্লোর করি এবং দেখতে পাই ভিলেজটা অনেকটাই বড় আছে, তো ভেবে নিয়ে এখানেই থাকবো। আর এদিকে একটা ভেড়া ছিল, তো এদেরকেও। সো গাইজ আমি এখানে আমার জন্য একটা পারফেক্ট জায়গা খুঁজে পেয়েছি যেখানে আমি থাকবো। সো এখানে আজকে থেকে থাকবো। আর ক্রাফটিং টেবিলটা নিয়ে এখানে আমরা কি করবো, এখন আমরা এখানে একটা ফার্নেস তৈরি করব। তো চলো একটা ফার্নেস তৈরি করি। তার আগে একটা বেড তৈরি করে নিয়েছি, যাতে এখানে পরে মরে গেলে যাতে এখানে রিসপন হতে পারি। আর এখানে একটা ফার্নেস তৈরি করে নিই। আর এখানে আমরা তো কি তৈরি করবো, একটা কিছু মাংস খেয়ে নিই। আর হচ্ছে গাইজ এখন আমরা কি করবো, এখন হচ্ছে গাইজ আমরা চেস্টটাকে রাখি, আর এটার ভিতরে যত মাল সামান আছে সব কিছু রেখে দিই। এখন গাইজ আমরা টর্চগুলো প্লে প্লেস করে দিই। আরে ভাই মোবাইলটা তো ল্যাগ করছে কেন? তো যাই হোক আমরা একটা এখানে ফার্নেসের উপর রাখি, হয়ে গেছে। এখন দেখি, আর এদিকে এখনো ঘুমানো যাচ্ছে না, রাত হচ্ছে। আর ওদিকে দেখো গাইজ একটা রুইন পোর্টাল আছে, যেটা আমরা সকালবেলা গিয়ে লুট দেবো। আর চলো এখন হয়তো বা রাত হয়েছে, ভাই এখনো রাত হয় না কেন? তো চলো গাইজ পরে লুট দেওয়া যাবে ওটা। এখন দেখি আমাদের খাবার হয়েছে কিনা। সো চলো গাইজ এখন খেয়ে নিই পেট ভরে, তারপরে সকালবেলা উঠে সো এখন আমরা ঘুমাতে যাব, রাত্রের ডিনার শেষ। সো গাইজ এখন এখানে সকাল হয়ে গেছে, আর আমরা এখন যাব হচ্ছে রুইন পোর্টালটা লুট দিতে। আর এদিকে দেখো খুব ভালোই লুট আছে, সো এগুলোকে আমি নিয়ে নিই। আর এখন আমরা কি করবো, এখন কি করা যায় গাইজ? তার আগে গাইজ আমরা এখানে একটা ট্রেডার দেখতে পেয়েছি। তো এ দেখলাম কয়লা দিয়ে একটা এমারেল্ড দিচ্ছে। সো আয়রনের একটা সোয়ার্ড দিচ্ছে এমারেল্ড দিলে। তো আমি এত বড় লোক না যে আমার কাছে এমারেল্ড আছে। তারপরে গাইজ আমি এখানে দেখতে পেলাম একটা ইয়ে আছে, চেস্ট আছে, তার ভিতরে অনেক ভালো লুট ছিল। সো আমি ওগুলো নিয়ে নিলাম। অ্যান্ড গাইজ তারপরে গাইজ আমি বের হয়ে যেটা দেখতে পেলাম গাইজ, দেখো গাইজ এটা কি চলছে আমি নিজেও জানি না। আর এখানে একটা বাচ্চা বের হয়ে গেল ভাই, কিভাবে কি হলো জানি না কিছু।
তো তারপরে দেখলাম ইনি ট্রেডও দিচ্ছেন, এনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছিল, ইনি বললেন যে এরকম এরকম হয়েছে। সো কী করার আর, সো এনাকে তো তারপরে দেখতে পেলাম এখানে কিছু উইট আছে, তো আমার নজর পড়লো এগুলোর দিকে, তো এগুলোকে একটু উঠিয়ে নিলাম। আর দেখতে পেলাম এখানে আগুন উঠছে, মানে ও মানে একটু আমার উপর রাগ হয়ে আছে। তারপরে ওর সিড ওকেই ফেরত দিয়ে দিলাম। অ্যান্ড গাইজ আমি চলে গেলাম এখান থেকে। এবং গাইজ একটা ঘরের ভিতরে আরও ভালো লুট ছিল, কিন্তু আমি ওগুলো নিলাম না, কারণ ভিলেজার যে জিনিস এগুলো। তারপরে গাইজ আমি মানে উইটগুলো দিয়ে ব্রেড তৈরি করে নিই খাওয়ার জন্য। এবং গাইজ আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে, তো সেটার জন্য আমাদের প্ল্যান কাটতে হয়, মানে গাছ কাটতে হবে। সো চলো, তো গাছ কাটা হয়ে গেলে আমরা এখান থেকে তৈরি করবো কিছু ফ্রেঞ্চ আর হচ্ছে একটা ফ্রেঞ্চ গেট। তারপরে এগুলো দিয়ে আমরা তৈরি করবো হচ্ছে গরু ছাগলের জন্য একটা ফার্ম, যেখানে সব কিছু থাকবে, ওখানে আমরা ফার্মিং করব। তো গাইজ আমাদের রেডি এখন এটা। এখন আমাদের লোক দেখিয়ে আনতে হবে গরু ছাগলকে। তার আগে গাইজ আমরা এটা পরিষ্কার করে নেব, কারণ এখানে একটা ভালো জায়গা তো। তো চলো গাইজ এখান থেকে আমরা এখন উইটটা নেব এবং গাইজ এখন আমরা ইয়ে নিয়ে আসবো। তো চলো গাইজ যে ট্রেড দিচ্ছে, তো এর থেকে ট্রেডটা করে নিই। এখন আমাদের কাছে একটা এমরাল্ড আছে, একটা এমরাল্ডের মালিক কত বড় লোক বুঝতেই পারছো। তো এখানে আমাদের গরুগুলোকে আমি নিয়ে আসি। অ্যান্ড গাইজ গরুগুলো কি বোকা, এখন আমাদের সাথে চলেও এসছে। তো এখন আমরা মাইনিং করব, কারণ আমরা এখন ফার্মিং করব। তো ফার্মিং করার জন্য আমি মাইনিংয়ে চলে এসেছি, কারণ আমাদের একটা বাকেট বানাতে হবে। আমার কাছে অলরেডি একটা আয়রন আছে, আর মাত্র একটা আয়রন লাগবে, একটা আয়রন কালেক্ট করে নিয়েছি। তারপরে গাইজ আমি এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করি এবং গাইজ আমি হারিয়ে যাই। অ্যান্ড গাইজ এখান থেকে বের হতে পারছিলাম না। তারপরে গাইজ অনেকক্ষণ ঘোরার পরে দেখতে পেলাম রাত হয়ে গেছে, আর আমি বের হয়ে গিয়েছিলাম ভিলেজের না, ভিলেজের অন্য একটা সাইড দিয়ে। কিন্তু তারপর আমি অনেকক্ষণ খোঁজার পরে ভিলেজটা খুঁজে পাই। আমার হার্টও ছিল অল্প, আমার খিদেও পেয়েছিল অনেক। তারপরে গাইজ আমি একটা ভিলেজারের ঘরে এসে শুয়ে পড়ি। অ্যান্ড গাইজ সকালবেলা উঠে আমি যেটা করলাম, সকালবেলা উঠে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। অ্যান্ড দেখতে পেলাম এখানে একটা উইচ ছিল। সো আমি এখানে যখন ইয়ে করছিলাম তখন পিছন থেকে এসে ও আমাকে মেরে দিয়েছে, এই তো। তারপরে গাইজ আমি ওখান থেকে গিয়ে দেখতে পেলাম উইচটাকে আয়রনগুলো মেরে দিচ্ছে। তারপরে গাইজ আমি আমার জিনিসপত্র নিতে চলে গেলাম, আর আয়রনগুলোকে একটা পয়জন স্প্রে করে দিয়েছে আমি ভিলেজারকেও, সেই জন্য আয়রন আয়রনগুলো এবং ভিলেজার একটু ড্যামেজ খাচ্ছে। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এখন আমরা ফার্মিং করব। তো চলো, তো এখন আমাদের যেটা করতে হবে, আগে আয়রনগুলোকে স্মেল্ট হতে দিতে হবে। তো আয়রনগুলো স্মেল্ট হোক, ততক্ষণে গাইজ আমরা গিয়ে এটাকেও নিয়ে আসি। আর আমরা এখানে কিন্তু এদের ব্রিডিংও করাতে পারবো, তাহলে মানে ভিলেজার না তো কাউ বৃদ্ধি পাবে। তো আমি এখানে একটা ওয়াটার বাকেট তৈরি করে নিয়েছি, যেটা দিয়ে গাইজ আমরা ফার্মিং করতে পারবো। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে অনেক সিড আছে, তো এগুলো কালেক্ট করে নিই। আর তারপর এখন যেটা করবে, আমরা এখানে ফ্রেন্ডস ফ্রেন্ডসটাকে ভেঙে দেবো, কার জানি না, তো এখানে শুধু আমার রাজত্ব চলবে। সো গাইজ এটা ভাঙতে তো অনেক দিন লেগে যাবে। তো এখন আমরা তো গাইজ ফাইনালি আমাদের ফার্ম রেডি। এখন গাইজ আমরা এখানে ফার্মিংও করতে পারবো। তো এখন আমাদের যেটা করতে হবে, মানে শুধু মানে ইয়ে করে দিতে হবে, শুধু এখানে আর কি এটা দিয়ে বাড়ি দিলেই হয়ে যায়। তো কৃষকরা তো মজা পায় কেন আমি আমাকে বুঝতে পারছি। তো এখন গাইজ আমি আমার উইটগুলোকে লাগিয়ে দেব, আর এপিসোড এখানেই খতম হতে যাচ্ছে। তো চলো এখানে আর এখানে আর একটা উইট হলে সমান হয়ে যাবে। তো চলো আর একটা উইট কালেক্ট করে নিয়ে আসি। ওকে, তো গাইজ আমাদের ফার্ম রেডি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে গাইজ, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সো নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো তোমরা কমেন্টে বলো। সরি, এই এই চ্যানেলে তো মাইনক্রাফট রিলেটেড ভিডিও আসবে। তো বাই বাই।